কি করছিস এখানে?
রং মাখছি।
তুই
ওর একটু মাখিয়ে দি।
আমার গায়ে দেওয়ার দরকার নেই ভাই,
আর তোর
কি করলাম?
যার সাথে খেলছিস তার সাথে খেল।
এমা করবে আমি কি করে জানতাম?
হুম,
মুখে মুখে শার্ট।
বেচারে দিল কো তো পুছো কোই।
So hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও, কার উপরে? ইরফানের উপরে। তো আজকে কিন্তু আমার ড্রেস আপ দেখে বুঝতে পারছো আমরা আজকে কি শুটে এসেছি। আজকে আমরা হোলির জন্য শুট করতে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ সাথে আমার দাদা আছে। আর আমার ভয়েস শুনে কিন্তু অনেকেই বুঝতে পারছো যে হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে। আর অনেকে আমার ইনস্টাগ্রামে কমেন্ট করছে দিদি তোমার শরীর খারাপ, শরীর খারাপ। এত খোঁজ নেওয়ার জন্য thank you so much. আর হ্যাঁ আমার একটু শরীরটা খারাপ, জ্বর টর হয়েছিল, এখন গলাটা বসে গেছে। তো আজকে প্র্যাঙ্কটা করবো, খুব তাড়াতাড়ি শুরু করে দিই, নয়তো আবার বুঝে যাবে, তাই তো? হ্যাঁ ইন্টারেস্টিং হবে।
ইন্টারেস্টিং হবে খুব, তাই তো?
আর আমার দাদার দেখো আমি একটা টিক দিয়ে দিই। কালিমা কালিমা।
মুখের মধ্যে ঢুকা দিল রে।
সো গাইস চলো আজকে জেলাস টাইপেরই কিছু হবে। আমরা দুজন এখানে বসে, ওরা সবাই আলাদা আছে।
খতরনাক কিছু করবো, খতরনাক।
হ্যাঁ আহারে এত রং মাখিও না, বুঝলে? আমি কিন্তু ভূত করে দেবো বলে রাখলাম।
আমিও করে দেবো।
তোর সাথে সারা নিশি ভিজবো জোছনা।
কি করছিস এখানে?
রং মাখছি।
रुको जरा, सबर करो।
তুই
ওর একটু মাখিয়ে দি।
আমার গায়ে দেওয়ার দরকার নেই ভাই, আমার গায়ে দিস.
আর তোর একটু মাখিয়ে দি না। আরে দি একটু, দাঁড়া একটু দি, একটু দি, একটু দি না।
আরে থাক, ওকে মাখিও না, ও যখন মাখতে ইচ্ছুক না ওকে মাখিও না।
আরে কি হয়েছে দি। তাহলে আমরা মাখাই।
তো কি করছিস এখানে একা একা?
হ্যাঁ
গায়ে হাত দেয়া কিসের অত? গায়ে হাত দেয়া কিসের অত?
মন মানে না, মানে
जली ना तेरी भी जली ना।
মার খাবি তুই?
কেন কি করলাম?
বারণ করিস কিন্তু তোকে আগেও। কি করলি কি করিস নি কি?
ওমা কি করলাম?
অত এ কিসের?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আরে ওই দেখ, ওই দেখ, অত এ কিসের? আমার গায়ে দিবি কেন তুই? যার সাথে খেলছিস তার সাথে খেল, যার সাথে খেলছিস তার সাথে খেল। আমার গায়ে দেওয়ার কোনো দরকার আছে এখানে?
এমা এরকম আরে ওমা
আছে দরকার? দাঁড়া দাঁড়া, আমার গায়ে দেওয়ার এখানে কোনো দরকার আছে?
আরে কি করলাম, কি করলাম?
যার সাথে খেলছিস তার সাথে খেল।
এমা
হুম, আবার তুই কিন্তু বেশি বেশি করছিস ভাই।
ঠিক আছে খেলি না তো কি আছে? ও বলছে তো, খেলতে বলছে।
হ্যাঁ এ আমাকে
তুই কি মেন্টাল আছিস নাকি?
হ্যাঁ
কেমন লাগছে?
মাথার তার কাটা, তোর মাথার তার কাটা। তুই কি মেন্টাল আছিস নাকি?
এ আমাকে কেমন
হ্যাঁ
মাথার তার কাটা, তোর মাথার তার কাটা।
লাগছে? আচ্ছা শোন, আমার আজকে সাদা শাড়ি পরে কেমন লাগছে?
সাদা শাড়ি পরে কেমন লাগছে?
তুমি পরেছো সাদা শাড়ি, তাই আজকে নিয়ে যাবো তোমাকে আমার বাড়ি।
ও
আজকে নিয়ে যাবো তোমাকে আমার বাড়ি।
ও
ও বাড়ি।
বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও, বাড়ি যাবো। চলো চলো চলো, আসো,
তাই তাই চলো।
চলো তাড়াতাড়ি।
বাড়ি যাবো।
আবার হাত ধুচ্ছিস, তোর তোর লজ্জা, আবার হাত ধুচ্ছিস, তোর লজ্জা করছে না? এই তোর লজ্জা করছে না?
মারছিস কেন তা? মারছিস কেন তুই? শাড়ি বলবো না, আমি তো বলবো বলবো।
অত মিল কিসের? অত মিল কিসের?
মিল আমাদের অনেক আগে থেকে, তাই না?
কি মিল আগের থেকে মানে?
তাই তো, অনেক আগে থেকে তো।
হ্যাঁ আমার ভালো লাগে এমনি।
হ্যাঁ থেকে তো।
হ্যাঁ আমার ভালো লাগে এমনি।
হ্যাঁ
Are you comedy me?
এ ছুরি তোর অত মিল কিসের রে? এ ছুরি তোর অত মিল কিসের রে?
মিল তো থাকবে।
হ্যাঁ কিসের?
মারছিস কেন তুই? মারছিস কেন রে?
তো তোর মারবো না কার মারবো?
মারছিস কেন তুই?
তোর মারবো না কার মারবো?
মারছিস কেন? হ্যাঁ তুই মারছিস কেন?
তোর মারবো না কার মারবো? এই
তোমার
तेरे जज्बातों में महकी सी सांसों में ये जो
ঝামেলা করো না,
কেন?
এই এই শোন, এখানে শোন,
ডাকুক না, কাদের ডাকবে, ডাকুক ডাকুক তো, ডাকুক।
তাড়াতাড়ি আয়।
আর একটু রং মাখাই, আর একটু।
তুই কিন্তু বেশি বেশি এবার কিন্তু জলের মধ্যে টান মারবো বললাম, বললাম তো জলের মধ্যে টান মারবো, ঠিক আছে?
কি হয়েছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না মানে সত্যি টান মারবো, ঠিক আছে?
হ্যাঁ আমরা মাখাবো তো, মাখাবো তাই তো, মাখাবো আমরা।
এই দাঁড়া, তুই ওর গায়ে হাত দে,
রং তো খেলতেই।
এই তো, এই যে দিয়েছি।
এই ঝামেলা করো না।
সর তুই এখান থেকে, তুই সর, তোর সর।
ও
দেখি ও কি বলে
ঝামেলা কর।
তোরা যে বলিস এর সাথে ঝামেলা করিস না, দেখ কি করছে এখানে,
দেখি।
কি করছিস?
এখানে ইয়ে করছে, হ্যাঁ
কি করছিস?
মারছিস কেন? মারছিস কেন?
পিরিত করতে এসছে এই জায়গায়,
কি হয়েছে বলবি তো?
মারছিস কেন?
দেখো কি করছে
কি করছিস?
কি কর?
তোমার বোন, ঠিক আছে? তোরা বলিস ওর মারিস না, এ করিস না, ঝামেলা করিস না, কি করছে দেখ এখানে, এর সাথে এখানে এসে রং
কি করছে?
হোলি খেলছি আমরা, রং মাখাচ্ছি।
মাখামাখি করছে এখানে এসে, একা একা পার্সোনাল একদম, ঠিক
পার্সোনাল কোথায়?
পার্সোনাল কোথায়?
আছে? এটা আমার সামনে বেশি নাটক করবি না, একদম, ঠিক আছে?
কোথায়
এটা আমার সামনে বেশি নাটক করবি না, বললাম তো।
পার্সোনাল? কি পার্সোনাল কাকে বলে আমি জানি না ভাই।
পার্সোনাল কি? পার্সোনাল আবার কি?
পার্সোনাল অত কিসের পার্সোনাল? আমরা এখানে এসেছি আলাদাভাবে রং মাখছি
হ্যাঁ
না তাহলে এটা কি বলে?
তা আলাদা এসছিস কেন তুই?
কি বলে এটা?
তুই আলাদা এসছিস কেন এর সাথে? আর তুমি কি হয় এটা
এমনি।
এমনি তোর
তোর? তুমি আসলে কিভাবে? আর তুই বাসা
তা কি বলবো?
তা তুই বা কিরাম?
আমি তো জানি যে বলেছে, আমি তো তাই জানি।
কি বলেছে?
কি কি?
আমি কি জানি বলেছে?
হ্যাঁ
কার কাছে বলেছে?
ওদের বলেছে, আমি তো তাই জানি।
তুই
বলিনি, আমি কি জানি?
হ্যাঁ ওদের বলেছে
একা একা এগিয়ে নিয়ে এসে রং খেলছিস,
হ্যাঁ তো আমি তো আগে চলে এসেছি।
এখানে একা একা কি?
তা তুই তো ডাকলি না আমাদের ওখান থেকে।
তুই আগে এসছিস তারপরে জিম এসছে।
তো তোরা ও আমি তো ভেবেছি ও তোদেরকে বলেছে।
তোমার নাকে রং লেগে গেছে।
এই তোর দেখা লাগবে না তো।
নাকে রং মার, ছ্যাঁচড়া মেয়ে ছিল না সব,
কি পাগল তুমি, কি করছো সব?
আর তুই বা কিরকম?
ছ্যাঁচড়া না সব,
আমি কি রকমের কি আছে আবার?
এই পাগল হয়ে গেছো তুমি?
এই না, ঠিক আছে, এক নাক সারা
পাগল হয়ে গেছো? এই তোমার কি অবস্থা? খুব বড্ড এসছে রং। কেন তোর রং মাখার গতি হয়নি কোথাও?
তুই তো ইরফানটা রাখতে পারতিস।
আর দরকার নেই, চল।
আমরা তো সবাই ভাবি ইরফান তোর উপরে এমনি খেয়ে মেয়ে করে। আর আমরা এসেছি তালতলা ওখানে, তুমি এখানে সবাই এসেছি রং মাখতে, তোর ওর সাথে একা রং মাখতে হয়েছে?
হ্যাঁ এবার বল, তোরা বল তালতলাটা কোথায়, তালতলাটা কোথায় আর ওরা রং মাখছে কোথায়? সে কেন আমাদের ডাকতে পারতো না ভালোভাবে?
আমরা এসেছি ওখানে, তুমি এখানে কেন? আর তুমি আসলে কেন ওর সঙ্গে?
তোমরা বলো, আমি সবসময় গায়ে হাত দিই, এবার নাও তোমার বোন তুমি যাও।
তা আসবো না, তা আসবো না, তা কি করবো? আসবো তো আমি তো আসবোই, আমি তো আসবোই, আমি তো আসবো।
এই সর, ওইদিকে যাওয়া মানে কি? ওর গায়ে হাত দিচ্ছিস কেন তুই? পাগল হয়ে
আমি তো আসবো।
হ্যাঁ, তুই বেশি বলছিস কেন?
তা বেশি বলবো না কেন?
তুই কেন এসেছিস তুই জানিস না কিছু?
বলবো। বলবো তো আমি কেন বলবো না?
অসভ্য কথা। আর তোর লজ্জা নেই?
এত ভদ্র মহিলা।
হ্যাঁ অবশ্যই।
ভদ্রই, হ্যাঁ অবশ্যই ভদ্র।
হ্যাঁ, অন্য ছেলে
খুব ভদ্র। আমি তো ভালো না, আমি ভালো না।
হ্যাঁ? তা তুই এখানে এসেছিস কেন?
তা আসবো না এটা কি কেউ মানা করেছে যে আসা যাবে না?
কেন আসবি? তো ওর সাথে একা একা?
আর তুই ওর পাশে দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ, তা কি হয়েছে?
একা একা?
আর তুই ওর পাশে দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ, তা কি হয়েছে?
ওর পাশে কি তোর এত কে ওটা তোর কি হয়?
কোথায় তালতলা ওই জায়গায় আমরা এসে, তুমি কোথায় এসেছো?
কি হয় ওটা তোর?
ওটার
কি বল?
ওকে বলতে হবে কি হয় বলতে হবে।
এই লাল কালারটা বেশি হয়ে গেছে।
লাল কালার
এর একদম মাথা খারাপ হয়ে গেছে। আজ মার খাবে, এর কাছে ঝামেলা হবে, তারপরে তাই মানবে।
এটা তোর বন্ধু, এটা তোর বন্ধু মানি।
আমি ওর বন্ধু মানি না এখন থেকে, ঠিক আছে?
ও তোর বন্ধু এটা?
আগে তো মানতি।
আমরা ভাবি ইরফান আরো কেন ঝামেলা করে।
তোরা ভাব।
ও যদি তোকে ভালোই বাসতো তাহলে আজকে তোর গায়ে
ভালোবাসে
আমরা বুঝতে পারছি না কেমন
কি বুঝতে পারিস তুই ওর দিকে তাকিয়ে কথা বলছিস কেন?
গরম লাগছে এখানে, গরম লাগছে তাই আমরা এখানে এসেছি।
তুমি এরকম করবে আমি কি করে জানতাম?
ওর কথা বাদে মুখে মুখে শার্ট, কথা বাদে মুখে মুখে
तुझे सोचता हूँ मैं शाम सुबह इससे ज्यादा।
এর জন্যই তো তুই মার খাস।
লেগেছে নাকি দেখি?
এই ছাড়, তুই হাত দিচ্ছিস কেন গায়ে?
দেখি।
এই ছাড়, তুই হাত দিচ্ছিস কেন গায়ে? ওর লেগেছে
গায়ে হাত দেবো না কেন? গায়ে হাত দিবি না। গায়ে হাত দেবো না কেন? আমি মুখে পারি আমি
কি বললাম? মুখে মুখে তর্ক করি।
ঠাস করে থাপ্পড় মেরে দাও।
তুই এখানে পার্সোনাল
তুই আমার গায়ে হাত দিচ্ছিস।
পার্সোনাল কি?
তোমার আজকে কি হয়েছে সত্যি বুঝলাম না। আমরা রয়েছে আমাদের বলেছো।
কি রাম বন্ধু
কি কি ভূত লেগেছে তোর?
কি রাম বন্ধু
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
মারবা কেন?
কেন মারবো?
আমার কি
মারাই উচিত।
আমরা রয়েছে, তুমি আমাদের তো বলতে পারো।
মারবে কি করে?
সেটাই। তুমি থাকতে আমার ভয় কিসের?
ওরে বাবা, কিসের ভয়? বাবা, কিসের ভয়? কিসের ভয়?
ওকে মারছিস।
এটা দেখ,
তুই আবার
দেখো তোমার সামনে আমার গায়ে হাত তুলছে সবাই।
এর আজকে কি হয়েছে বলো তো?
করিস নি তাই বল।
মুখে মুখে তো বলা যায়, গায়ে হাত দিয়ে মুখে
কি মুখে মুখে কি বলে?
করা যায়, হাত দেওয়ার মতো।
মুখে বলা যায় না। এত গায়ে হাত
ও যা করেছে গায়ে হাত দেওয়ার মতো, ঠিক আছে?
তা আমার ফাটছে।
কেন ফাটছে তোর? কেন ফাটছে?
ও তো নিজে ভুল করেছে, ওর জন্য আমাদেরকেও শুনতে হচ্ছে, বুঝলি?
মারো তো থাপ্পড় বেশি কথা বলে
তোর পিরিত কিসের সাথে?
দাও দিয়ে দেখো।
কিসের পিরিত?
দিয়ে দেখো।
বল কিসের পিরিত?
কিসের পিরিত?
মার খেয়ে বলে মরে যাবে।
কিসের পিরিত বল? পিরিত মুখে মুখে আবার
মার খেয়ে
পাগল, আমাদের জায়গায় এসেছো।
ভালোই করেছে।
আবার মুখে মুখে তর্ক।
इस दिल के इरादों में है इतना असर।
তুই আজকে এরকম করলি
কি করেছি আমি? আমি করেছিটা কি?
তুই করিস নি কি?
আমি করলামটা কি বলো তো তুমি?
তুই ও কি বলবে?
ওদের চোখে
এইদিকে তাকিয়ে কথা বল।
কি করলাম বলো?
তো মুখটা ফুলে উঠেছে, মুখটা ফুলে উঠেছে,
গায়ে হাত দেয় শুধু। গায়ে হাত দেয় শুধু।
মুখটা ফুলে উঠেছে।
গায়ে হাত দিবে না, সর।
ঠাস করে থাপ্পড় লাগিয়ে দাও।
দেবো, দাঁড়াও না।
আমাকে তো কিছু বলছে না, তুই হাত দিলে বলছে কেন?
তুই কি আবার নাকি দেখছিস ঝামেলা হচ্ছে?
ঝামেলা বাঁধাচ্ছে।
তোর একটা ইয়ে আছে টাকা, তোর কোনো ইয়ে আছে?
মেরো না, মেরো।
তোর কোনো ইয়ে আছে?
মেরো না, মেরো।
মানে এরকম করার কি আছে?
কি ভাল লাগে না?
তুমি কেন ঝামেলা বাঁধালে এদের? তুমি কেন ঝামেলা বাঁধালে এদের? কেন
এরকম?
কিসের ঝামেলা বাঁধিয়েছি?
ওর সাথে কি আমার সাথে দরকার নেই, আমার দরকার নেই আমার।
কি করছিস? দেখো কি
করছো,
নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছিস।
কি করবো আমি?
বাড়ি যাই।
ওকে নিয়ে যাবো, ও আমার সাথে এসেছে, আমি নিয়ে যাবো।
সাথে ঘুরে বেড়ানোর দরকার নেই।
আমার সাথে এসেছে, কার সাথে যাবা তুমি?
মেরেছে।
হ্যাঁ।
এ না আজকে মার খাবে একদম।
গলা টিপে এখানে গলা টিপে
অনেক সাপোর্ট করতাম বুঝছিস, কিন্তু
আমরা আর বলি যে
ইরফান সব সময় বলি তোর হয়ে।
বললাম তো ওর সাথে আমি থাকবো না, আর মিটে গেল।
আরে না,
তুই এরকম করে বেড়াবি, দরকার নেই।
আমি কি করলাম?
এই দেখ শোন, একদম আমার পছন্দ না, ঠিক আছে? অন্য ছেলের সাথে দূরে দূরে।
আরে ওর কিছু বলতে হবে না, ওই তো এনেছে।
এ কোথায় যাবে?
চলো।
তর্ক তোর এখানে কোনো এক।
ওর মারছো না কেন? ওর নিয়ে কি এক ডাকে?
ও তো আমি আমার এক ডাকে চলে আসছি।
এ তুই এক ডাকে চলে আসছিস?
হ্যাঁ অবশ্যই যাচ্ছি।
কি হয় এটা? যাও যাও। কি হয় এটা?
জানি না, তোমরা আমার সাথে যেমন ব্যবহার করছো।
কি?
হ্যাঁ আমি গায়ে হাত দিই, আমি গায়ে হাত দিই কখনো?
এই তুই ছাড়, ইরফান ছাড়।
আমি গায়ে হাত দিই?
ছাড়, এই যা।
আমি গায়ে হাত দিই কখনো?
এই যা, যা, এই যা।
না, না।
হ্যাঁ তাহলে
হাট, এই যা।
দেখেছো তোমাকে কেমন করে মারলো?
দেখি কি হচ্ছে মুখে দেখি।
এই যা করবে কে সরি যা।
চলো
একে সরি যে কথা।
একটা কথা বলবো? বেশি ওর গায়ে হাত দিবি না বলবি।
কেন তোরা তো চলে যাচ্ছিলি, যা। চলে যা, আমি বাড়ি যাবো।
গাইস আমি কিন্তু এখন আলাদা হয়ে এসেছি, আর ওরা কিন্তু দেখতে পাচ্ছ কেমন মারামারি করছে।
চুপচাপ দাঁড়িয়ে আছে। খুব ভালো ভালো কাজ করেছো না তুমি?
প্রাঙ্ক করছি। চুপ। এই রাজ, কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে?
তুই যাবি ওর সাথে? তুই যাবি ওর সাথে?
ওর মাথায় মনে হচ্ছে বাড়ি মারি একটা।
যদি যাস যা।
তোমার কি হয়েছে?
গায়ে হাত দিচ্ছে, কিছু বলতে পারছো না।
কে মারলো?
ওরা ওরা
কখন মারলো?
কেনে জানো না দেখি তোর, যা দুজনাই যা। হাট।
চল।
চল তো চলে যাই।
গাইস ওরা কিন্তু দেখতে
তোমারি পরশে ভালো।
গালগুলো লাল।
তোর বলছে একে থাকবে কি? কি মারবে না রে তোর?
তোর বেশি বেশি হচ্ছে না? তোর বেশি বেশি হচ্ছে না?
না রে তোর?
তোর বেশি বেশি হচ্ছে না? তোর বেশি বেশি হচ্ছে না? টাকা বেশি বেশি হচ্ছে না এগুলো? হ্যাঁ বল, বেশি বেশি হচ্ছে না?
কি মারবে না মানে?
হচ্ছে।
প্রাঙ্ক করছি, প্রাঙ্ক করছি আমি।
প্র্যাঙ্ক
অবিশ্বাস আমাদের।
প্রাঙ্ক করছি।
এই ছাড়, এই ছাড়। তোর প্রিয়াঙ্কের গুলি মার, ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
Prank, prank.
আরে হাত ছাড়।
আরে প্রাঙ্ক করছে ভাই, প্রাঙ্ক
হোক হোক হোক। ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়। এই ইরফান চল, তুই যা।
গাইস প্রাঙ্ক।
তো প্রিয়াঙ্ক যা, তুই ক্যামেরার সামনে যা।
গাইস দেখো ওরা এই প্রাঙ্কটার জন্য মানে কেমন অবস্থা হয়ে গেল। রাজদা প্রচুর মার খেয়েছে, আমিও প্রচুর মার খেয়েছি। কি বলবো পুরো এই রাজদা কেমন মার খেলে।
আরে বাবা, আমার গলা বলা একদম মনে হয় লাল হয়ে গেছে।
হ্যাঁ গাইস আমার এসব
ওইদিকে রাগ করে চলে গেছে, এখন আবার ডাকতে যাব, এখন রাগ ভাঙা।
এই ইরফান,
তো এখন ওরা রাগ করে ওদিকে চলে গেছে, ওদের ডেকে নিয়ে এসে এখন একটু বোঝাই, মাথাটা ঠান্ডা।
হ্যাঁ মাথাটা ঠান্ডা করি। তো ফ্রেন্ড তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আর সেই বাবাল
সেই মার আমি গলা বলা কেটে গেছে।